একটি ওয়াশিং মেশিন পাচ্ছে আপন জাস্টিন গমেজ, তার মানে উপস্থিত আছেন। সদস্য নাম্বার চুয়াল্লিশ হাজার আটশো একত্রিশ। কারণ চোরাপতির ভাগ্যবান ব্যক্তি তাদের কাছে পাওয়াগুলো সবসময় পাওয়া যায় না। আপন জাস্টিন গমেজ। পরবর্তী পরবর্তী আমার মনে হয় এখানে কেউ পরবর্তীটা শুরু করবে। তৃতীয় পুরস্কার বাইসাইকেল। হ্যাঁ, এবার বাইসাইকেল প্রিন্স গমেজ সাতাশ হাজার একশো তিয়াত্তর, সাতাশ এক তিয়াত্তর, প্রিন্স গমেজ আছেন উপস্থিত।
ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত ডিরেক্টর মিস্টার সুব্রত রিচার্ড রোজারিওকে। যারা এখনো বসে আছেন মনে মনে ভাবছেন ইস আমারটা কেন হয় হইল না, তাই না? এর বারোতম পুরস্কার হচ্ছে একটি আয়রন। বারোতম পুরস্কার হচ্ছে একটি আয়রন। বারোতম পুরস্কার একটি আয়রন এবং বিজয়ী হচ্ছে Deepak A purification. Deepak A purification উপস্থিত আছেন? সদস্য নং দশ হাজার আটশো ছত্রিশ। দীপক এ পিউরিফিকেশন আছেন? দয়া করে তাড়াতাড়ি আসবেন আমাদের দীপক দা। আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমাদের শ্রদ্ধেয় নির্মল রোজারিওর কাছ থেকে এই পুরস্কারটি গ্রহণ করবেন। ভাগ্যবতী একজন অহনা সারা মন্ডল, অহনা সারা মন্ডল উপস্থিত আছেন? অহনা সারা মন্ডল, সদস্য নং পঞ্চান্ন হাজার নয়শত এগারো।
দেখতে পাচ্ছেন দৌড়িয়ে আসছে।
এগারোতম পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পুরস্কারটি প্রদান করবেন আমাদের ভাইস প্রেসিডেন্ট পাপড়ি দেবী আরেক, ওনার কাছ থেকে গ্রহণ করবেন। এবার রয়েছে দশম পুরস্কার, খুবই প্রয়োজনীয় একটি পুরস্কার, বিপি এবং প্রেসার মাপার যন্ত্র। আবারও আরেকজন ভাগ্যবতী, মনে হচ্ছে যে সব নারীদের কাছে চলে যাচ্ছে। দীপালি কস্তা, দীপালি কস্তা, সদস্য নং সতেরো হাজার সাতশত আট, one double seven zero eight. Dipali Costa আছেন? মনে হয় নাই। দীপালি কস্তা আমরা কি গুনবো?
লেখেন
নবম পুরস্কার, নবম পুরস্কার হচ্ছে একটি কম্বল, এই শীতে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আবারও একজন ভাগ্যবতী, নাম হচ্ছে রেবা ফিনি। রেবা ফিনি, এটাও ঢাকাতে চলে গেছে। পুরস্কারটি গ্রহণ করবেন আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট মিস্টার পঙ্কজ গিলবার্ট কস্তার কাছ থেকে। অষ্টম পুরস্কার, খুবই প্রয়োজনীয় একটি পুরস্কার, গ্যাসের চুলা, এবং আবারও ভাগ্যবতী, আবারও ভাগ্যবতী। ভাগ্যবানটা কি নাই নাকি? আপনারা একটু আওয়াজ তোলেন। Two two six three seven Anima বারোই আছেন? অনিমা বারোই আমাদের জিম ইনস্ট্রাক্টর, নদ্দা শাখার জিম ইনস্ট্রাক্টর। মনে হচ্ছে নদ্দাই চলে যাচ্ছে সব। একটু তাড়াতাড়ি আসবেন এবং পুরস্কারটি প্রদান করবেন আমাদের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট মিস্টার হেমন্ত ইগনাসিয়াস কোরাইয়া, ওনার কাছ থেকে গ্রহণ করবেন। সপ্তম পুরস্কার, একটু ভালো করে ঘুরান সোহেল, মনে হচ্ছে ভাগ্যের চাকা সব নারীদের দিকে চলে যাচ্ছে। সুমন সরকার ছাপ্পান্ন হাজার একশত আটচল্লিশ আছেন? সুমন সরকার, সুমন সরকার চলে এসেছে। সুমন সরকার পুরস্কারটি গ্রহণ করবেন আমাদের প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট মিস্টার প্রদীপ বিশ্বাসের কাছ থেকে। সপ্তম পুরস্কার একটি ডিনার সেট।
কি অবস্থা? ভালো আছো?
এবার
লাইভ দিতেছি।
ষষ্ঠ পুরস্কার, ষষ্ঠ পুরস্কার রয়েছে একটি ব্লেন্ডার মেশিন।
কি কি তুমি?
ভাগ্যবতী ভাগ্যবতী হলেন মেলকি হাসদা, মেলকি হাসদা, সদস্য নাম্বার বিয়াল্লিশ হাজার পাঁচশত ছয়। মেলকি হাসদা আছেন? মেলকি হাসদা দৌড়ে চলে আসবেন, দয়া করে একটু তাড়াতাড়ি আসবেন। এবং পুরস্কারটি প্রদান করবেন আমাদের শ্রদ্ধেয় মিস্টার নির্মল রোজারিও, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট। এবারে পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার একটি বৈদ্যুতিক পাখা। দেখা যাক কে হন সেই ভাগ্যবান অথবা ভাগ্যবতী। আবারও ভাগ্যবতী, আবারও ভাগ্যবতী শিউলি মার্থা কস্তা, শিউলি মার্থা কস্তা আছেন? এগারো হাজার দুইশত এগারো শিউলি মার্থা কস্তা। হ্যাঁ, দিদি আছেন, উপস্থিত আছেন। একটি বৈদ্যুতিক পাখা এবং পুরস্কারটি প্রদান করবেন আমাদের আবার একজন ভাগ্যবতী দেবী রোজারিও, দেবী রোজারিও। ওই দিদিকে দেখতে পাচ্ছি, দৌড়ে আসবেন দিদি। দেবী রোজারিও আর পুরস্কারটি গ্রহণ করবেন আমাদের vice chairman mister Missus Papri Devi Aring এর কাছ থেকে একটি ফুল সাউন্ড সিস্টেম করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত সেক্রেটারি মহোদয়কে, মিস্টার মাইকেল জন গোমেজ, আপনি সামনে আসবেন এবং আমাদের এই ভাগ্যবতী রঞ্জনা রঞ্জনা দিদিকে দ্বিতীয় পুরস্কারটি তুলে দিবেন আমাদের সেক্রেটারি মহোদয়।
কি অবস্থা গো? কেডা গো তুমি? দেখ, লাইভে
প্রথম পুরস্কার কিন্তু এখনো বাকি রয়েছে, যারা চলে যাচ্ছেন তারা কিন্তু চিন্তা করতে পারবেন, হ্যাঁ তারা কিন্তু চিন্তা করবেন এই বুঝি চলে গেল, ভাগ্যের চাকা ঘুরে গেল। আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা প্রথম পুরস্কার প্রদানের পূর্বে প্রার্থনার মাধ্যমে আমরা আজকের এই বার্ষিক সাধারণ সভা এবং ডিভাইন মার্সি হাসপাতাল উদ্বোধন শুরু করেছিলাম। আমরা একটু প্রভুর নাম নিতে চাই, আমরা প্রার্থনা করতে চাই। প্রার্থনার মাধ্যমে দেখা যাক কোথায় যাবে, মঠবাড়ি, নাগরী, বরিশাল না ঢাকা? আবারও ঢাকা বলে সবাই। দেখা যাক কে হন সেই ভাগ্যবান অথবা ভাগ্যবতী।
না, আমার তো এটা নাই।
ভাগ্যবান Osim Gain, one five nine seven eight, Osim Gain আছেন? অসীম গাইন, অসীম গাইন এক, অসীম গাইন দুই, অসীম গাইন তিন, নাই। আবার ডিক্লেয়ার হয়ে গেছে।
আমার নাম অসীম গায়েন, আমার সদস্য নাম আমার সদস্য পনেরো হাজার নয়শো আটাত্তর। আমি আমি চলে গেছিলাম, আমি গাড়িতে উঠবো, এই সময় আমি একটা খবর পেলাম যে আমার নাম ডাকে। আমি তো ওইখান থেকে মানে খুশিতে আটকান আমি দৌড়িয়ে আসলাম। আমি তো আমি তো মানে অনেক গর্বিত। আজকে তিরিশ বছর ধরে আমি অনেক আশা করে আসার ফল আজকে আমি পাইলাম তেতাল্লিশ ইঞ্চি একটি টেলিভিশন।